আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, প্রযুক্তি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অনেকেই আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা শেয়ার করেন তাদেরকে বেশি বেশি ধন্যবাদ। তো আজকে দেখাবো কিভাবে ল্যাপটপ ওয়াইফাই হিসেবে, ওয়াইফাই রাউটার হিসেবে কাজ করে। তো ওয়াইফাই হিসেবে ব্যবহার করব, তার জন্য আমাকে ওয়াইফাই সফটওয়্যার সেট আপ দিতে হবে। এই জন্য আমি সেট আপ ফাইল দেখি ডাবল ক্লিক করলাম, আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ডাউনলোড হচ্ছে। এটা হচ্ছে বাইরে পিজি ফাস্টার একটা সফটওয়্যার, এখান থেকেই ওয়াইফাই সফটওয়্যার ভিতরে আছে। তো দেখুন ডাউনলোড হচ্ছে খুবই দ্রুত। তো দেখুন ইনস্টল হয়ে গেছে। এটা হচ্ছে একটা PC cleaner clean software. Scan now করলে জাঙ্ক ফাইলগুলো ক্লিন হয়ে যাবে। দেখুন ক্লিন হচ্ছে। তো আর এরই পাশে দেখুন হটস্পট দেওয়া আছে, বাইরে ব্রাউজারের অপশন দেওয়া আছে, ফার্স্ট নাও আলাদা আলাদা সফটওয়্যার দেওয়া আছে। এরই নিজস্ব সফটওয়্যারগুলো এগুলো। এখান থেকে ওয়াইফাই হটস্পট ওপেন করবেন। তো হটস্পট দেখুন ওপেন হচ্ছে। এই যে আমার নাম দিয়ে রাখছি এখানে, এখানে আপনি নাম চেঞ্জ করে দিতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, এখন দেখো আমি ওয়াইফাই কানেক্ট করব। দেখুন ক্লিন হয়ে গেছে, স্পিড আপ নাও ক্লিন হচ্ছে। তো ওয়াইফাই কানেক্ট করি পাসওয়ার্ড দিয়ে, ওয়াইফাই কানেক্ট করলাম। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে কানেক্ট ওয়াইফাই ফ্রেন্ড, কত এমবি আমি ইউজ করেছি সেটাও দেখিয়ে দিচ্ছে পাশে। তো আপনি যদি এখান থেকে এই ওয়াইফাই ইয়েটা ব্লক করতে চান, এখানে টিপ দিয়ে ওকে করে দিলেই ব্লক হয়ে যাবে। এখান থেকে আপনি সব সুবিধাই পাবেন মোটামুটি। তো কোনো বাফারিং করে না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio.